আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মানিকগঞ্জে একটু একটু বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা মানে ভেরি সিরিয়াস। তো এই দেখছেন এগুলো মোমো, মানে এগুলো হলো আমার মার বাড়িতে গিয়েছিলাম আমি, যাকে মানে আমার আম্মার মামাতো বোন, ছোটো মামার মেয়েও আমাকে খুব আদর করে, আমাকে মেয়ে বলে, আমি মানে খুবই আদর করে ওই খালা এবং মামা আর কি, ওনার হাজব্যান্ড যে মন্ত্রণালয়ের তো ইমিগ্রেশন অফিসার, আমার খালাটা টিচার আর কি, প্রাইমারি স্কুলের টিচার, খুবই ভালো। আমি এই যে গিয়েছি এরকম নাস্তাগুলো, মানে অনেক নাস্তা সবসময় রেডি করে তো রাখে, আবার সবাই এসছে, আমিও গেছি। তো এই যে মোমো বানিয়েছে, চিকেন মোমো, এগুলো ওরা ঈদের আগে বানিয়ে রেখেছে। আর আমি এই যে সকালে নাস্তা করছি একটু চাপড়ি আর চা দিয়ে আর কি। আমার কাছে চা চাপড়ি এগুলো ভালো লাগে। আমি বিস্কিট দিয়ে খুব একটা পছন্দ করি না, মুড়ি, চা মুড়ি বা এগুলো আর কি। এই যে লিচু, মানে ওদের বাসায় গিয়েছি তো মানে যা থাকে সব বের করে দিবে, মানে খাবার এত। আর অনেক মেহমান আসে সব সময় ওর বাসায়, মানে লোকজন থাকে, খাওয়া দাওয়া, অনেক মেহমান, ভাতিজা ভাতিজির মানে সব, মানে শ্বশুরবাড়ির লোকজনের। তো আমার তো মায়ের বাড়ি বলি এক এক সময় জানেন। আর এই যে আমি একটু ঢেঁড়স ঈদের পর দিন গোশ খেতে খেতে তো ভাবছি ঢেঁড়সটা এনে রাখলাম, নষ্ট হয়ে যাবে, তাহলে একটু ভাজি করে নেই। তাই ঢেঁড়স একদম কচি ঢেঁড়স একজনের বাসায় মানে বাড়ির আর কি, বাসার গাছের, সে এনে মাত্র 20 টাকা কেজি। আমি ঈদের আগে এনেছি তো, ঈদের একদিন আগে আমি এনেছি, এজন্য 20 টাকা কেজি। তো আমি শুনে আমি পড়ে গিয়েছিলাম ওখানে, অবস্থা মানে অজ্ঞান হয়ে গেছে, এত কম দাম সবজি কীভাবে। তো ঈদের আগের দিনের জন্য আমি অতটা বুঝতে পারিনি যে ঈদের আগের দিন বলে এত কম দাম নিয়েছে, যে 60-70 টাকার নিচে কোনো কিছু নাই, সেখানে 20 টাকা কেজি ঢেঁড়স হয় কীভাবে, তাও এত কচি, এত খুব সুন্দর মজার আর কি। ঢেঁড়স তো শরীরের জন্য খুব ভালো, মানে আপনার শরীরে ক্যালসিয়াম, পিচ্ছিল জাতীয় যেসব মানে জিনিস দরকার আপনার হাড়ে, তাই না, পাটা ভাঁজ করি আমরা, এখানে পিচ্ছিল জাতীয় জিনিস আছে বলেই আমরা ভাঁজ করতে পারি। আল্লাহ তাআলা মানুষকেও কত সুগঠন সুন্দর করে দিয়েছেন, হ্যাঁ। তো এই যে মশলা বক্সের মধ্যে নিয়ে মশলা এই যে এভাবে সব মশলা দিয়ে আমি রান্না করছি, সব মশলাই দিয়েছি, মানে ভাজি করেছি, রান্না করেছি কি এটা ভাজি করেছি। প্রথমে সিদ্ধ করে নিয়েছি, পরে একদম পেঁয়াজ রসুন বাগারে দিয়ে সব মশলা দিয়ে আমি ভাজি করে নিয়েছি, বেশ মজা হয়েছে। তবে মানে অল্প রান্না করলেই ভালো লাগে। ঈদের পরেই তো সবাই ভালো থাকুন, আর সবাইকে ঈদ মুবারক এবং ভালো ভালো খাবার খান। এই তো আর কি বলবো, মানে অত অনেক গরম, গরম তো খুবই পড়েছে, গরমের কথা কি বলবো, কোনো জায়গায় কমতি নেই। আমার শ্বশুরবাড়ি এলাকা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গায় খুবই গরম, মানে আমার শ্বশুরবাড়ির ওদিকে না, মানে বর্ডার এলাকা তো একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছে।
একেবারেই মানে কি বলবো, এখন হচ্ছে ওখানে অনেক বেশি গরম, থাকাই যায় না এভাবে। আর আমাদের এখানে তবু তো আমরা দেখি যে গরমটা একটু কম, তাই না? তবে এই তো। আর এই যে আমি ভাজিটা করে নিচ্ছি যে ঈদের পর এগুলো দিয়ে খেলে একটু ভালো লাগবে, একটু ভাজি, একটু ভর্তা, এ ধরনের জিনিসই ভালো লাগে। হ্যাঁ, ধনেপাতা ভর্তা এ আর কি। তো আমার ওই যে মাটার বাসায় গিয়েছে যে অনেক নাস্তা টাস্তা দিয়েছে, লিচু আরও দিয়েছিল, আমি মানে সরিয়ে রেখেছি, দিয়ে এতগুলো লাগবে না। মোমো, তারপরে ছোটো ছোটো করে আবার এই যে চিকেন ইয়ে ভাজি করেছে আর কি, সমোসা বানিয়েছিল, ওটা তোলা হয়নি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।